হ্যালো বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি কোনো মিথ্যে ক্যাপশনও দেব না আর কোনো মিথ্যে আশ্বাসও দেব না। আমি সিরিয়ালে যা দেখছি আমি সেটাই বলবো। হ্যাঁ, সিরিয়ালে অনেক কিছু যেটা খামতি থাকে সেগুলো নিয়ে আলোচনা করব, যাতে দর্শকদের প্রিয় হয়ে উঠতে পারে সিরিয়ালটা, যাতে মেকার্সরা ওইটাতে ধ্যান দেয় নিজের। হ্যাঁ, আর সিরিয়ালে যেগুলো ভালোর দিক সেগুলোও বলবো। তো বন্ধুরা, আজকে তো চলে হচ্ছে কোর্ট কেস। কোর্ট কেসে ইয়ে চন্দ্রের যিনি উকিল উনি অজনদীপ, উনি ডাকলেন এই লক্ষ্মী দেবীকে। তবে লক্ষ্মী দেবী নিজের বৌমার সম্বন্ধে যে ধরনের উক্তি বা কটূক্তি যাই বলুন, যেটা করলো সেটা আমি বলতে পারবো না। অবশ্য সমাজে এমনি বাস্তবিকও হয়, এমনি মহিলা থাকে শাশুড়িরা, তবে লক্ষ্মী দেবীর এত বদল, এটা দর্শকদের মেনে নেওয়া কঠিন। এতদিন তো সেই ব্যভিচারী যাকে কাদা ছিটানো হলো, যার নামে কাদা ছিটাচ্ছেন, সেই ব্যভিচারী বৌমার সঙ্গে থাকলেন, সেই নতুনের টাকায় ইয়ে করলেন, উল্লাস করলেন, আনন্দ করলেন। উনার পেনশনের টাকা অবশ্য ছিল, বাবিলেরও টাকা ছিল, আর আপনার ইয়ে কুর্চিরও নিজের মেয়েরও টাকা ছিল, ওনার পেনশনের টাকা ছিল। কিন্তু তাও উনি ঘরের যে সচ্ছলতা স্বচ্ছন্দতা এসেছিলো সেটা তো নতুনের টাকায়, সেটা তো উনি মানবেন। বাড়িটা নতুন ওনাকে কিনে দিয়েছিল, তখন ওনার থাকতে অসুবিধা হলো না। বছরের পর বছর, মাসের পর মাস সেবা নিলেন বৌমার হাতে, তখন বৌমার তখন অসুবিধে হলো না। যেই চন্দ্র ফিরে এলো, ফ্রড একটা বেইমান ছেলে, হ্যাঁ, এটাও জিজ্ঞেস করলো না, এটাও মনে সন্দেহ জাগলো না যে এই যে গল্পটা বানাচ্ছে স্মৃতিশক্তি লোপ এটা সত্যি। যখন সোহিনী এলো তখনও এই মহিলার চোখ খুললো না। তারপরেও উনি এখনও পর্যন্ত নিজের ছেলেকেই সাপোর্ট করে যাচ্ছেন। অবশ্য বাস্তব বাস্তব জীবনেও এমনি মা থাকে, আর যাদের জন্যেই সমাজে এত ক্রাইম বাড়ছে। তো লক্ষ্মীমণি দেবীর কথাগুলো ঠিক মনে হচ্ছিল যে কলতলার বস্তি, মানে সমাজকে আমি ছোট করছি না, কিন্তু দেখুন সিরিয়াল মানে ডেলি সোপ, মানে রোজ, যেটা রোজ ঘরে ঘরে অনেক পৌঁছায়, অনেক মানুষ দেখে। তো সমাজে তো সেই বার্তাগুলো যায়। মানুষ এইসব সিরিয়াল দেখে কি শিখবে, এইসব ভাষা দেখে কি শিখবে? সেই জন্যেই কোর্ট, এটা কোর্ট কেস বেশি নয়, এটা মনে হচ্ছে কলতলার ঝগড়া। সে যাই হোক বলল, হ্যাঁ, নিজের লক্ষ্মীমণি দেবী সব বললেন। তবে হ্যাঁ, কমলিনীর উকিল মোক্ষম প্রশ্ন সব তুলেন। চন্দ্রের বাবাকে কাকাকে ডেকে কাঠগড়াতে পরিষ্কার করে দিলেন যে ওনার ছেলেই উঠে পড়ে লেগেছিল কমলিনীকে বিয়ে করবার জন্যে, যার জন্যে চন্দ্রকে ঘটক হিসাবে পাঠিয়েও ছিল ওদের বাড়িতে কমলিনীর সাথে কথা বলতে।
সে তো গেল। তারপরে এটাও পরিষ্কার করে দিলেন যে এতদিন উনি নতুনের বাড়িতেই ছিলেন, স্বতন্ত্র বোসের বাড়িতেই, দেওয়া বাড়িতেই ছিলেন, আর সেই বৌমারই হাতে সেবা নিয়ে গেছেন। কিন্তু হ্যাঁ, ওনার চোখ খুলল কখন, বৌমা ব্যভিচারী সেটা কখন বুঝতে পারলেন? যখন ওনার ছেলে চন্দ্র চাঁদু নিজের চাঁদ বদনটা দেখালো তখন। কিন্তু কমলিনী দেবীর চাঁদ বদনের ভেতরের যে মুখোশটা সেটা তো দেখতে পাচ্ছেন না, মাতৃপ্রেমে অন্ধ। সে যাই হোক দেখতে পেলেন। আর এখন উনি বৌমার নামে অকথা কুকথা বলছেন। এখন যে উনি যাবেন বাড়িতে গিয়ে উঠবেন, তো কার বাড়িতে উঠবেন? সেই কমলিনীর বাড়িতে। কমলিনী দয়া করেছে বলেই সেই বাড়িতে, নতুনের দেওয়া বাড়িতেই উঠবেন। এমনি বেইমান এই বয়সে এসে এতটা বেইমানি করার উচিত হচ্ছে না, পরকালে কি মুখ দেখাবেন? হ্যাঁ, এইবারে যা বলবো সিরিয়ালের, সিরিয়ালের তো অনেক খামতি আছেই। এখানে এখানে কমলিনীকে বেশি মহান দেখানো হচ্ছে। যারা কমলিনীর কাদা গায়ে কাদা ছেটাচ্ছে, কমলিনী তাদেরকে নিজের বাড়িতে রেখে এখনও পর্যন্ত রান্না করে খাইয়ে খাইয়ে যাচ্ছে। এটা কিন্তু দর্শকরা মেনে নিচ্ছে না। হ্যাঁ, এটা মেকার্সদেরকেও নিতে হবে। কাউকে মহান করতে এমন মহান করে দেবেন না যে যার প্রতি দর্শকদের ঘেন্না ধরে যায়। সে যাই হোক, সে তো গেল কথা। কোর্টের কমলিনীর উকিল তো খুব ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে আর ভালোভাবে। এবারে দেখা যাক সেটার জন্যে চন্দ্রর মুখোশটা কখন খুলছে আর কমলিনী চন্দ্রের হাত থেকে মুক্তি পাচ্ছে কি না। কেউ কেউ আবার ক্যাপশনে দিচ্ছেন যে চন্দ্র সাথে কমলিনীর, এই নতুনের সাথে কমলিনীর বিয়ে হয়ে যাচ্ছে। তো নতুনের সঙ্গে কমলিনীর যদি বিয়ে হয়, মানলাম হয় যদি হয়, তাহলে প্লুটোর সাথে যদি মিঠিরও বিয়ে হয় তাহলে ওদের সম্পর্কটা কি হবে? তো তাহলে মিঠির মা নিজের কাকিমা শাশুড়ি হয়ে যাবে, আর মিঠির আর চন্দ্র যদি স্বতন্ত্র আর কমলিনীর বাচ্চা, তাহলে মিঠির দেওর ননদ হয়ে যাবে। তো মেকার্সরা মনে হয় সেই সব চিন্তা করেই স্বতন্ত্র আর কমলিনীর বিয়েটা দিবেন না, ওরা গোটা জীবন চিরসখা হয়েই থাকবে, আর সেটা হলেই ভালো। আমারও মনে হয় সেটা হলেই ভালো হয়। তবে হ্যাঁ, এই চন্দ্ররূপী শয়তানকে ঘর থেকে তাড়ানো উচিত। আর বর্ষা এখনও পর্যন্ত কুটকাচালি করেই যাচ্ছে, জানি না ও চন্দ্রের থেকে কি আশা করে, ও কি ভাবছে। প্রথমে তো গয়না চুরি করে ষড়যন্ত্র করে কমলিনীকে ফাঁসাবার চেষ্টা করলো। আচ্ছা, যদি এক মিনিট জেল যদি কমলিনী চলেও যেত, তাহলে তো বাড়িটা ওর নামে ছিল, বর্ষা চন্দ্র তো কোনো মতেই ওর বাড়িটা পেত না।
আর বর্ষা এটাও ভালো করে জানে যে চন্দ্রের কিচ্ছু নেই, চন্দ্র এই হ্যাঁ হ্যাঁ এটা হতে পারে যে বর্ষা ভাবছে যে বাড়িটা কোনো রকমে চন্দ্র চন্দ্র যদি চন্দ্র ডিভোর্সটা না দেয়, কমলিনীর সাথে থাকে, কমলিনী হয়তো মায়াবশত চন্দ্রের নামে বাড়িটা লিখে দেবে, তখন চন্দ্র যখন বাড়িটা বিক্রি করবে তখন বর্ষাও কিছু ভাগ বাটোয়ারা নেবে, এই ভাবছে। তবে সে গুড়ে বালি, সেটা তো হবার নয়, মানে আকাশ কুসুম কল্পনা। চন্দ্র মানে চন্দ্র আর বর্ষা শ্বশুর বউয়ের আশায় ছাই পড়বে। আর বুবলাই, ওর কথা তো কিছু বলা যায় না, ও হচ্ছে একটা কি শিক্ষিত গবেট যাকে বলে, মানে এমনি অন্ধ ছেলে। আমি বাস্তব জীবনে বহুত কমই দেখেছি যে সব কিছু দেখেও মায়ের প্রতি রাগ, যার খেয়ে যার আড়াই লাখ টাকার ঘড়ি পেয়ে তুই বলতে গেছিলি, সেই নতুন কাকুর প্রতি এত রাগ, এর কি হবে ভগবানই জানেন আর মেকার্সরাই জানেন। তবে হ্যাঁ, এবারেও একটা কথা বলবো যে চন্দ্রর যে অফিস, ওরা এসে নিয়ে পরে এই ব্যাপারটাতে ধ্যান দিক, চন্দ্রর চন্দ্রর বিরুদ্ধে ফ্রডের মামলা করুক, চন্দ্রের জেল হোক, আর কমলিনীকে ফাঁসানোর জন্যে বর্ষারও জেল হোক। ব্যাস, আমরা তো এটাই চাইব, কিছুদিনের জন্যে অন্তত হোক, এটাই চাইব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে লিখবেন যে আপনারা সিরিয়ালে কি কি দেখতে চান, কেন কি আপনাদের মতামত নিয়েই তো মেকার্সরা নিজের সিরিয়ালটা লিখবে আর কি। যারা যেটা দর্শকরা পছন্দ করবে সেই হিসাবেই মেকার্সরা সিরিয়ালটা বানায়। তো প্লিজ আপনারা একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, বাই।